আপনারা TREASURE NFT আর HMM এর লিডারদের কাছ দিয়ে ডলার কিনছেন না তো? কিনলে সাবধান হয়ে যান, কারণ এই দুটো হলো পুরোপুরি একটা চাইনিজ অ্যাপ। তো যেখানে ফ্রড হওয়ার চান্স 99.999999% ফ্রড হবেই, এটা মানে 100%-এরও বেশি আপনি ধরে রাখতে পারেন, এমন একটা কন্ডিশন। তো এখান থেকে যখনই ফ্রডটা হবে, আপনি যদি এদের সাথে কোনো রকম ডলার অ্যাক্টিভিটিসে আপনি যদি ইনভলভ হয়ে যান, তাহলে আপনার ওয়ালেট অ্যাড্রেসও কিন্তু মনিটরিংয়ের মধ্যে পড়ে যাবে ইডি সিবিআইয়ের কাছে। সেক্ষেত্রে কিন্তু আপনিও বড় বিপদে পড়তে পারেন, মানি লন্ডারিং কেসে ফাঁসতে পারেন, কারণ আপনার সাথে কিন্তু এই অ্যাপের একটা মিল থাকতে পারে। সেক্ষেত্রে আপনি এদের সাথে কোনো প্রকার কোনো ডলারের ডিল করবেন না। আর এদের দেখুন একটা সবথেকে বড় ব্যাপার, বাইন্যান্স বা কুকয়েনে যেখানে 96 টাকা, 97 টাকা, 95 টাকা ডলার পাওয়া যাচ্ছে, তা সত্ত্বেও আপনার কাছ থেকে এরা 100 টাকা দিয়ে ডলার কিনবে বা কিনছে বর্তমানে। তাহলে তাদের কাছে কি টাকা প্রচুর বেশি হয়ে গেছে? একদমই না। তাহলে আপনাকে 3-4 টাকা ডলারে বেশি কেন দিতে যাবে? মানে 1 লাখ টাকার আপনি কিনলে 4000 টাকা এক্সট্রা কেন দিতে যাবে? কারণ আলটিমেটলি আপনি ফাঁসবেন। আর এদের ডলার এরা উইথড্র করে কোথাও বেচছে না, কোনো জায়গায় ট্যাক্সও প্রোভাইড করছে না। কারণ আপনি যদি লিগাল ওয়েতে ডলার বিক্রি করেন বা ক্রিপ্টোকারেন্সি বিক্রি করেন, সেখানে আপনার ক্যাপিটাল গেইন ট্যাক্স আপনাকে 30% দিতে হবে। তো সেটাকে না দেওয়ার জন্য এরা পুরো টাকাটাকে রোটেশন করাচ্ছে মার্কেটে, এদের ইনকামটাকে পুরোপুরি রোটেশন করছে তাদেরই টিম লোকের কাছে। যখনই এই রোটেশন চক্করে আপনি ফাঁসবেন, আপনার ওয়ালেটের সাথে ওই ওয়ালেটের অ্যাক্টিভিটিস হবে, আপনি হয়তো বাইন্যান্স ইউজ করছে, আপনার কেওয়াইসি করা আছে, যখন এর সাথে ফ্রড হবে আর আপনার অন চেন ডেটা যখন ইডি সিবিআইয়ের কাছে যাবে, তখন আপনি কিন্তু কেস খাবেন, ওখান থেকে আপনাকে কেউ রক্ষা করতে আসবে না। এর জন্য এদের সাথে HMM আর TREASURE NFTর যারা লোক আছে, তাদের যে ডলারগুলো আছে সেই ডলারের ভিতরে অ্যাক্টিভিটির ভিতরে ইনভলভ হবেন না, তাহলে ভীষণ বড় বিপদ হতে চলেছে মার্কেটে, ভীষণ বড় কেসে আপনি ফাঁসতে চলেছেন। কারণ টোকেন যখন ইনকোয়ারি হবে, আপনার ডলার অ্যাক্টিভিটি, অনচেন ডেটা সব কিছু অন রেকর্ড পাওয়া যায়, কোন ওয়ালেট থেকে কোন ওয়ালেটে টাকা গেছে, কে কাকে পাঠিয়েছে না পাঠিয়েছে, পুরো ডেটা কিন্তু 1 সেকেন্ডের মধ্যে চলে আসে। জাস্ট এক্সেলটা ডাউনলোড করতে হয়। তো চেন অ্যাক্টিভিটিতে কিন্তু আপনি ফেসে যাবেন যে এই ব্যক্তিটা কে, কেন এর সাথে ডলার ডিল করলো, এই টাকাটা তো এই চেনের ভিতরেই গেছে, তার মানে এরও কিছু অ্যাক্টিভিটি এর ভিতরে ইনভলভ আছে। তো আপনি বিনা কারণে হ্যারাস হতে হবে, বিনা কারণে আপনি ফেসে যাবেন। তো এই কারণে কেউ HMM আর TREASURE NFT লোকেদের সাথে ডলার ডিল করবেন না। আপনার যদি ডলার কিনতে হয়, আপনি বাইন্যান্স, কুকয়েন বা আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে যেখানে আপনার প্রপার কেওয়াইসি আছে, সামনের ব্যক্তিরও প্রপার কেওয়াইসি আছে, সেখানে গিয়ে ডলার কিনুন। নাহলে বড় রিস্কে ফাঁসবেন, ওই রিস্ক থেকে কেউ বাঁচাতে পারবে না। এটা আগামী দিনে, কারণ এই দুটো চাইনিজ অ্যাপ, আর যখনই চাইনিজ অ্যাপে ফ্রড হয়, ইডি সিবিআই কিন্তু হাইপারভাবে এর পিছনে লেগে যায়।
তো তখন কিন্তু আপনি ফাঁসবেন। তো স্টে অ্যালার্ট, এদের সাথে কেউ ডলার ডিল করবেন না, তাহলে বিপদ আপনার আসতে চলেছে। কারণ ক্রিপ্টোতে আপনার ট্যাক্স 30% ক্যাপিটাল গেন ট্যাক্স দিতে হয়। এরা কিন্তু এই ধরনের কোনো কিছুর প্রতি ইনভলভ নেই না ট্যাক্স দেবে, কারণ ট্যাক্স দিতে গেলে আপনার কোনো না কোনো এক্সচেঞ্জে ট্রান্সফার করতে হবে, আপনার কেওয়াইসি ওখানে থাকবে, কোনো ইনলিগাল অ্যাক্টিভিটি হলে আপনাকে ধরা পড়তে পারেন। সেক্ষেত্রে এরা সেখান থেকে বাঁচার জন্য ডাইরেক্ট ডিল করছে, আপনার ডলার ডাউনলাইনকে বিক্রি করে দিচ্ছে। এরা কিন্তু কোনো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে গিয়ে নিজেদের টাকা ক্যাশ করছে না, এটা মাথায় রেখে দেবেন ভালোভাবে। এটা কিন্তু বিশাল বড় ফ্রড, মানি লন্ডারিং কেস। তো এখান থেকে বাঁচার চেষ্টা করুন।